কিছুটা আপনার মত। তিনি এসেছিলেন জনতার মঞ্চে, এসেছিলেন বিগত প্রজন্মের লাঞ্ছনার প্রতিনিধি হয়ে। তিনি এসেছিলেন মানুষের কাতারে, রাস্তার একজন পরিচ্ছন্নতা কর্মী, চা বাগানের আধপেটা শ্রমিক কিংবা রক্ত পানি করা শরীরের ঘাম ঝরানো একজন রিকশা চালকের ভাই হয়ে। শুভ্র সুশ্রমণ্ডিত মানুষটি এসেছিলেন মানুষের মুখে এক মুঠো ভাত তুলে দেওয়া কৃষকের কথা বলতে। তিনি এসেছিলেন মানুষের দরবারে মানুষের কথা বলতে। বয়সের ভারে ক্লান্ত শরীর আর চিরতরুণ মন নিয়ে যখন তিনি উঠে দাঁড়ালেন, সূর্য যেন মাথার উপর আগুন ঢালছে। পড়ে গেলেন তিনি এবং উঠে দাঁড়ালেন, অতঃপর আবারও পড়ে গেলেন এবং উঠে বসলেন। সূর্যের চেয়ে টগবগে যে প্রাণ স্পন্দন, আরও উচ্ছল যে তরুণ প্রাণ, সমগ্র জাতির খেটে খাওয়া মানুষের দল যার অতি আপনার, তার কথা কেড়ে নেবে কোন প্রতিবন্ধক? হে অগ্রপথিক, চিরকাল আত্মমগ্ন আমাকে আপনার আজকের অভূতপূর্ব উপস্থিতি মানুষের কাতারে পৌঁছে দিল, বদলে দিল আমার সমস্ত ফিলোসফি। তাই আমিও মানুষ হতে চাই আপনারই মতো, একজন পরিচ্ছন্নতা কর্মীর ভাই হতে চাই। ঠিক আপনি হয়ে ওঠা বড় দুঃসাধ্য, কিছুটা আপনার মতো, দেশ ও জাতির প্রতি প্রগাঢ় ভালোবাসা নিয়ে।